আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ বন্ধ নিয়ে কিছু কথা বলবো। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যুক্তরাষ্ট্র ও কাতারের সহযোগিতায় ইসরায়েল ও ইরানের যুদ্ধ বিরতি হয়েছে। এটা কার্যকরী আজকে থেকে হয়ে যাবে আশা করি। তো আমার প্রশ্ন হচ্ছে, তাহলে যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প ও ইসরা কাতার কেন ফিলিস্তিনি যুদ্ধ বন্ধ করতে পারতেছে না? কেন ইসরায়েলকে থামাতে পারতেছে না? কেন নিরীহ ফিলিস্তিনের প্রতি এত হামলা চলতেছে, কেন বন্ধ করতেছে না? এটা যদি বিশ্ব যদি ইরান ইসরায়েল ইরানের দিকে এখন এখন বিশ্ব এখন এটা দেখতেছে যে ইসরায়েলে যখন ইরানে মিসাইল যাচ্ছে, ধ্বংস হচ্ছে ইসরায়েলের কিছু ঘরবাড়ি, তখন সবার মনে টানতেছে। এখন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বিরতি করার জন্য পায়তারা করতেছে। তাহলে কেন এই যে গত একটা বছর যে ফিলিস্তিনের জনগণের উপর নির্মমভাবে অত্যাচার, হামলা, ধ্বংস অযোগ্য চালাইছে, আমার মুসলিম ভাই বোনেরা যে নির্যাতন হচ্ছে, কত বাচ্চারা যে মানে জীবন হারাইছে, তো এদের ক্ষতিপূরণ কে দিবে? যদি ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতি হয় তাহলে অবশ্যই ফিলিস্তিনের যুদ্ধবিরতি হওয়া প্রয়োজন এবং ফিলিস্তিনকে যুক্তরাষ্ট্র স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠন ঘোষণা দেওয়া প্রয়োজন। এটা আমি মনে করি, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে। এবং এর সাথে মুসলিম মুসলিম বিশ্ব একতা থাকতে হবে এর জন্য, এবং এশিয়ার সকল দেশ আপনার ফিলিস্তিনকে সাপোর্ট করতে হবে। ফিলিস্তিনকে অতি তাড়াতাড়ি ফিলিস্তিন থেকে ইসরায়েলের সকল সৈন্য উঠিয়ে নিয়ে যেতে হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। যদি এটা না হয়, বর্তমান যে পরিস্থিতি, এটা এশিয়াতে ইসরায়েল হচ্ছে ক্যান্সার। তো বর্তমান পরিস্থিতি যদি সাধারণভাবে আপনারা, আমি বলবো যে কাতার কিংবা মধ্যপ্রাচ্যের যত আরব দেশগুলো আছে, তারা যদি ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ লাগছে এটাকে যদি সাধারণভাবে দেখে সাধারণভাবে শেষ করে দেয়, তাহলে কিন্তু ইসরায়েল নামক যে ক্যান্সারটা সেটা কখনোই শেষ হবে না। ওই ইসরায়েল নামক ক্যান্সারের যে ভয়াবহতা, এটা আবার আগামীতেও সৃষ্টি হতে পারে। তো এই জন্য এখনই পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এশিয়ার সকল দেশ এবং মুসলিম দেশ সবগুলো একত্রিত হয়ে ইসরায়েলকে আমেরিকা পাঠানো প্রয়োজন। আর যারা আমার কথা একমত তারা আমার কমেন্ট করবেন যে ইসরায়েলকে আমেরিকা নিয়ে যাক, ডোনাল্ড ট্রাম্পের দেশে অনেক বিশাল জায়গা আছে, ওইখানে ইসরায়েলকে নিয়ে যাক। এশিয়ার মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি এবং শান্তি শৃঙ্খলার জন্য ওআইসিকে এই মুহূর্তে অতি দ্রুত কাজ করা এবং দ্রুত কাজ করতে হবে এবং ওআইসিকে ইসরায়েল নামক যে ক্যান্সার এটা দূর করার জন্য প্রতি গুরুত্বপূর্ণ কাজে দায়িত্ব নিতে হবে। এই সঙ্গ যদি ইসরায়েল নামক ক্যান্সারটা এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে, এশিয়া থেকে না যায়, তাহলে আরব দেশের জন্য আবারও ভয়ঙ্কর রূপ নিতে পারে। কারণ ক্যান্সার যতক্ষণ না নির্মূল হবে ততক্ষণ এটার ভয়াবহ বৃদ্ধি হবে। ক্যান্সার মানুষের রোগ, ক্যান্সারের রোগ হলে ওষুধ খাইলে একটু একটু কমে, কিন্তু যতক্ষণ না ওই ক্যান্সারকে আপনার ধ্বংস না করবেন, যতক্ষণ না অপারেশন করে ওটাকে সার্জারি না করবেন, ততক্ষণ পর্যন্ত ওই ক্যান্সার কিন্তু শেষ হয় না। ঠিক ইসরায়েল নামক, এখন ইসরায়েল যখন দেখতেছে ইরানের সাথে পারতেছে না, হ্যাঁ ইসরায়েলের ইরানের মিসাইলের ঠেলা যখন ইসরায়েল পারতেছে না, তখন আমেরিকা সহযোগিতা নিছে। এখন আমেরিকা সহযোগিতা নেওয়ার পরেও যখনও পারতেছে না, তখন এখন আমেরিকা কি করলো, ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিল। তো এর জন্য ইরানকে যারা সাপোর্ট করছে আমি তাদেরকে অতি ধন্যবাদ জানাই। আমি এটা বলবো না ইরান শিয়া, ইরান সুন্নি, ইরান, আমি মনে করি ইরান মুসলিম দেশ এবং মধ্যপ্রাচ্যের জন্য ইরান একটা বড় ধরনের শক্তি। এশিয়াতে মুসলিম দেশ হিসাবে ইরান বড় ধরনের শক্তি এবং ইরানকে যারা সাপোর্ট করছে তাদেরকে আমি অতি ধন্যবাদ জানাই, বিশেষ করে রাশিয়া, চীন, কোরিয়া, উত্তর কোরিয়া এবং তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের যে যে দেশগুলো সাপোর্ট করছে, সৌদি আরব, আরব ইমারাত, কাতার, কুয়েত, বাহরাইন, সকলকে ধন্যবাদ জানাই। কিন্তু আমি আরব দেশগুলোর প্রতি এবং অনুরোধ জানাই এবং আমার আমি একজন নাগরিক হিসেবে, মুসলিম হিসেবে আমি বলতে চাই যে আপনারা যদি আরব দেশগুলো যদি একজোট হয়ে আমেরিকাকে এবং মানে ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলে ইসরায়েলকে বলেন যে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য, অবশ্যই তারা যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত হবে। কারণ ফিলিস্তিনি জনগণ আমাদের ভাই বোন, তারা মুসলিম, তাদেরও বাঁচার অধিকার আছে। তো আপনারা যদি এই সময়ের মধ্যে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ না করতে পারেন, তাহলে কিন্তু এই এর ভয়াবহতা আরও বৃদ্ধি হয়ে যাবে ভবিষ্যতে। আর ইসরায়েল নামক ক্যান্সারকে যদি এখন নির্মূল না করা যায়, সেটা আবার ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য ক্ষতিকর, মধ্যপ্রাচ্য এবং মুসলিম দেশগুলোর জন্য আবার ক্ষতিকর হয়ে দাঁড়াবে। আপনারা পূর্বের ইতিহাস আশা করি পড়েছেন। তো আমার কথাই হচ্ছে যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইসরায়েলকে এভাবে ছেড়ে দিলে চলবে না। কারণ ইরান প্রতিহত করতে পারছে বলে, ইরানকে সহযোগিতা করার কারণে, সাহস দেওয়ার কারণে ইরান প্রতিহত করতে পারতেছে ইসরায়েলকে। ঠিক এভাবে যদি ইরাককে কিংবা লিবিয়াকে অন্যান্য দেশ সহযোগিতা করতো ওই সময়, তাহলেও ইরাক বা লিবিয়া এভাবে ধ্বংস হইতো না। কারণ ওই সময় সহযোগিতা করে নাই, কেউ সাহস করে নাই। কিন্তু বর্তমানে যোগ আপডেট হয়েছে, আধুনিকতা হয়েছে, এই জন্য চীন, রাশিয়া, উত্তর কোরিয়া কিংবা তুরস্ক, এরা এই ক্ষমতাধর দেশগুলোর ইরানকে সাপোর্ট করার কারণে ইরান আরেকটু সহযোগিতা পাইছে আমি মনে করি। আমি আমার ছোট দৃষ্টিকোণ থেকে যতটুকু আমার সোর্স আছে ওইটা থেকে বলতেছি। বর্তমানে যুদ্ধ শুধুমাত্র ইরান ইসরায়েলের যুদ্ধ বন্ধ করলে হবে না, অবশ্যই ফিলিস্তিনের দিকেও তা দেখতে হবে, অবশ্যই ফিলিস্তিনদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা যদি দেখেন হাজার হাজার খাদ্য আটকায় রাখছে ইসরায়েল, ফিলিস্তিনে ঢুকতে দিচ্ছে না, খাওয়ার জন্য কত হাহাকার চলতেছে ছোট বাচ্চারা। আপনারা কি এগুলো দেখেন না? আরব দেশের দেখেন, আমি যে আরব দেশে থাকি, এই আরব দেশের মানুষ খায় মানে তিন ভাগের এক ভাগ খায়, দুই ভাগ পালা দিচ্ছে। আর কিন্তু ফিলিস্তিন, আমাদের পার্শ্ববর্তী ফিলিস্তিনে খাইতে পারতেছে না। খানা বিভিন্ন দেশ থেকে মানে গাড়িয়ে গাড়িয়ে খানা আসছে, কিন্তু ইসরায়েল ওই খানাগুলো ফিলিস্তিনে আসতে দিচ্ছে না। তার জন্য আপনারা কেন কিছু তাদেরকে কিছু বলতেছেন না ইসরায়েলকে? ওআইসি কেন কিছু বলতেছে না যে ইসরায়েল এভাবে খানা বন্ধ করে রাখছে ফিলিস্তিনিদের? এবং মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো কেন বলতেছে না যে ফিলিস্তিনেরকে কেন খানা দিচ্ছে না ইসরায়েল, এবং যুদ্ধ কেন বন্ধ করতেছে না? এবং আপনারা কেন যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে না যে ইসরায়েল যেন ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করে? আশা করি আমার কথাগুলো বুঝবেন। আর আমি মনে করি আমি অবশ্যই আরব দেশের কানুনকে সম্মান করি, আরব দেশের আইন কানুন অনেক সুন্দর এবং আমি অবশ্যই আরব দেশের গভর্নমেন্টকে সম্মান করি। আমি আমার দৃষ্টিকোণ থেকে এবং আমি আমার যতটুকু অধিকার থেকে এগুলো বলার চেষ্টা করতেছি। আমি এখানে কাউকে আমি এগুলোতে উগ্রবাদিতা ছড়ানোর চেষ্টা করতেছি না, আমি এটা যেটা সুন্দর হবে সেটাই বলার চেষ্টা করতেছি। কারণ আপনারা ইতিমধ্যে ইতিহাস দেখতেছেন ইসরায়েল, এবং আপনারা এটাও যদি দেখেন যেখানে ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ বল জাতিসংস্থা বলতেছে যে ইরানে এখন পর্যন্ত পারমাণবিক বোমা কখনো তৈরি করে নাই বা এরকম কোনো নমুনা পাওয়া যায় নাই, ওইখানে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ইরানে হামলা করছে এবং ঠিক আমেরিকা ডোনাল্ড ট্রাম্পও সেম হামলা করছে। তার মানে কি আপনারা অবশ্যই বুঝতে হবে, ইরানের সূর্য যদি ডুবে যায় তবে এশিয়াতে ইসরায়েল নামক ক্যান্সার কিন্তু ভয়াবহ রূপ নিয়ে যাবে এবং এর সাথে সহযোগিতা করতেছে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, সেটা আপনারা দেখতেছেন। অন্যান্য ইউরোপের দেশগুলো না সহযোগিতা করলেও ডোনাল্ড ট্রাম্প সহযোগিতা করতেছে। আমি আমার সাধারণ দৃষ্টিকোণ থেকে আমি মনে করতেছি ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতা অপপ্রয়োগ মানে অপপ্রয়োগ করতেছে এশিয়ার দেশগুলোর উপরে। তো এই জন্য এশিয়ার দেশগুলো এবং মুসলিম দেশগুলো, মুসলিম নেতারা ওআইসি যদি এর বিরুদ্ধে পদক্ষেপ না নেয় অতি তাড়াতাড়ি, তবে মুসলিমদের জন্য, মুসলিম বিশ্বর মুসলিম নেতাদের জন্য, মুসলিম দেশগুলোর জন্য ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে ক্যান্সার নামক দেশগুলো, আমি মনে করি। এবং অতি তাড়াতাড়ি আপনারা আপনাদের ক্ষমতা জানান দেন, আপনারা নিজের পায়ে দাঁড়ানো শিখেন দয়া করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে এগুলো আমার ব্যক্তিগতভাবে বলা এবং আসলে এগুলো মনের একটা আক্ষেপ থেকে বলা, কেউ ভুল ত্রুটি বুঝবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।